ভাই, তোমরা মনে হয় দুনিয়া জন্মগ্রহণ করার আগেই মনে হয় তোমাদেরকে রেজিস্ট্রেশন করে ফেব্রুয়ারি মাসটা তোমাদের দখলে দিয়ে দিছে। মাস, সব মাসগুলারে এক একটা নাম দিয়া দিছে ভাই, কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা আমাদেরকে দেয় নাই। এই ফেব্রুয়ারি মাসটা দিয়ে দিছে ভাই তোদেরকে ভাই। তোরা এই ফেব্রুয়ারি মাসটা নিয়ে যা, এই ফেব্রুয়ারি মাস নিয়ে আমাকে কোনো আপত্তি নাই, কারণ তোরা ভাই রেজিস্ট্রেশন কইরা নিছস ভাই, তোরা তোকে নামে রেজিস্ট্রি করা ফেব্রুয়ারি মাস, তোরা এই ফেব্রুয়ারি মাসটা নিয়ে যা ভাই। তোরা ফুল দিতে আসোস, চকলেট দিতে আসোস ভাই, দিতে আসোস দে ভাই, ফেসবুকের ভিতরে কি লিগা ভাই তোরা এগুলা নিয়ে ইয়ে করতে আসোস ভাই? তোকে আমি কিভাবে বলবো বুঝতেছি না ভাই, আমগো জলে বুঝছস, মানে আমরা যারা আছি ভাই আমরা পারি না। ফেব্রুয়ারি মাসটা অন্তত আমগো সামনে শো করিস না ভাই। আমার ওই দিন একজন জিজ্ঞাসা করতেছে ভাই আপনার কত মাসে এক বছর? আমি কই ভাই আমার 11 মাসে এক বছর। কয় তা কি কন? আমি কই হ ভাই। কয় কি কেমনে? আমি কই ভাই January, March, April, May, June, July. কয় তাহলে ফেব্রুয়ারি কই? আমি কই ভাই ফেব্রুয়ারি আপনি জানেন না, ফেসবুকে ঢুকলে কইতে পারবেন ফেব্রুয়ারি আমগো আর নাই, এটা আমগো আসিল ওই দাদার আমলের আগের আমলে নাকি বলে ফেব্রুয়ারি মাস নিজের বইলা দাবি করতে হতো, এখন আর নিজের বইলা কেউ ফেব্রুয়ারি মাস দাবি করতে পারে না। কারণ হয়েছে ফেব্রুয়ারি মাসটা নিয়ে গেছে গা। কারা নিছে? এই যে ওই কিছুদিন আগে 11 বছরের মাইয়া একটা ইয়া কয় হেতের হেতের বলে বাসাত ভাল লাগে না। ওরে ভাই বাসাত ভাল লাগে না, এলাকা টিকটক করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের লগে গেছে ঘুরার লেগে ভাই। তা আপনি সব ফেব্রুয়ারি মাসও লইয়া গেছেন গিয়া, আপনার ঘরে দিয়ে দিছি ভাই ফেব্রুয়ারি মাস, আপনারা আপনার ঘরে নিব্বা নিব্বি লিয়ে ভালো থাকেন অন্তত ভাই। আমগোর যে 11 মাসটা আছে ওই 11 মাসগুলো আমাদেরকে এনজয় করতে।